নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা। আশা করি আপনারা যে যেখানে বসে ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন আর অতি অবশ্যই দেখছেন আপনাদেরই পছন্দের YouTube channel gardening and daily blog with Sarmistha. বন্ধুরা, প্রচন্ড গরমে টানা একদিনও বৃষ্টি না হওয়ার দরুনও আমার ছাদ বাগানের প্রত্যেকটা গাছ কেমন আছে ভাবলাম তার একটা ছোট্ট আপডেট শেয়ার করি। ছাদ বাগানের ছোট্ট একটা ওভারভিউ আপনাদের জন্য শেয়ার করছি। আপনারা দেখতে পাবেন আমার ছাদ বাগানের প্রত্যেকটা গাছের আপডেট, প্রত্যেকটা গাছে কেমন গ্রোথ রয়েছে, কেমন ফুল হয়েছে এবং কোন গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে তারই একটা ছোট্ট আপডেট শেয়ার করব। এই নাকচম্পা গাছগুলোকে সবার প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে। রিপোর্টিং হার্ড প্রুনিং করার পরের আপডেটে দেখিয়েছিলাম গাছগুলোর অবস্থা। এখন দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছেরই ফুল এসেছে এবং ফুলের কুঁড়িরও দেখা মিলেছে। নাকচম্পা গাছে কীভাবে প্রচুর পরিমাণে ফুল আনবেন, কীভাবে হার্ড প্রুনিং রিপোর্টিং করবেন, এছাড়া কীভাবে আপনারা ডাল কাটিং থেকে চা তৈরি করবেন সে সম্পর্কে আমি ডিটেলসে ভিডিও শেয়ার করেছি। নাকচম্পা গাছ দেখতে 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 পেলাম পাতায় কয়েকটা মিলিবাগ হয়েছে। কীটনাশক প্রয়োগ করার পরেও যখন দেখি এরকম পাতায় মিলিবাগ ধরে রয়েছে তখন কিন্তু আমি হাত দিয়েই এরকম টিপে মেরে দিই। আপনারাও এটা করতে পারেন। যাই হোক, এবার দেখুন আমার ছাদ বাগানের নানা রঙের করবি ফুল গাছগুলিকে। প্রত্যেকটা গাছ ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক থেকে ফুল দেওয়া শুরু করেছে। এখনও পর্যন্ত কিন্তু ছাদ বাগানের প্রত্যেকটা গাছেই কম বেশি করবি ফুল ফুটে রয়েছে। করবি ফুল গাছেরও পরিচর্যার কীভাবে ডাল কাটিং থেকে চা তৈরি করবেন ডিটেলসে শেয়ার করেছি, আপনারা দেখেছেন। আর বাগান বিলাসের কথা আপনাদের কি বলবো, প্রতিনিয়তই আমার অতি পছন্দের বাগান বিলাস গাছ আপনাদের বসানোর জন্য বারবার অনুরোধ করি। খুব যত্ন পরিচর্যা কিচ্ছু লাগে না, একবার মাত্র জল যদি সারাদিনে দিতে পারেন তাতেও আপনারা এইরকম ফুল পাবেন। কত সুন্দর ফুল ফুটেছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। এবার দেখাচ্ছি আপনাদেরকে আমার থোকা টগর গাছগুলি। এই টগর গাছগুলিকে অবশ্যই বসাবেন, সেন্টেড টগর গাছ। আর একটা টগর গাছ আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে দেশি টগর গাছ। আমি ছাদ বাগানে প্রতিস্থাপন করেছি, দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটছে। দেশি টগর গাছের ফুল দেখে নেবার পর আমি আপনাদের এবার দেখাবো আমার ছাদ বাগানে বীজ থেকে তৈরি করা কাঞ্চন ফুল গাছটিকে। দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে ফুল কিন্তু ফুটে রয়েছে আমার ছাদ বাগানে। কাঞ্চন গাছে কীভাবে বীজ থেকে চা তৈরি করবেন তা সম্পর্কে ডিটেলসে আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই গাছটাকে চিনতে পাচ্ছেন তো, ডাল কাটিং থেকে চা তৈরি করেছিলাম। এখনও পর্যন্ত কিন্তু আমার ছাদ বাগানে প্রতিনিয়ত এইরকমই ফুল দিয়ে চলেছে। সহজ সরল গাছ এই আকন্দ গাছ। আপনারা ছাদ বাগানে ডাল কাটিং থেকে অনায়াসেই চারা তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র মাটিতেও যে হয় সেই ভিডিওটা দেখলেই প্রমাণ পাবেন। আমি মার্চ মাসের ফার্স্ট উইক থেকে ছাদ বাগানের প্রতিটা গাছের টবের মাটিতে যেমন দুবার করে জল দিয়েছি, গাছগুলোকে স্নান করিয়ে দিয়েছি, তেমনি প্রতিটা গাছের সপ্তাহে দুবার করে কিচেন ওয়েস্ট তরল সার শুধুমাত্র প্রয়োগ করেছি, আর কোনো রকম কোনো তরল সার প্রয়োগ করিনি। তাতেই কিন্তু আমার গাছগুলো এতটা ভালো হয়েছে। এখন দেখছেন আমার হাতে ছোট্ট একটি অ্যাডেনিয়াম গাছ, কত সুন্দর ফুল ফুটেছে দেখতেই পাচ্ছেন। কিছুদিন পূর্বে আমি অ্যাডেনিয়াম গাছে কত ফুল ফুটেছিল শর্ট ভিডিওয় আমি আপনাদের সঙ্গে তার আপডেট শেয়ার করেছি। আজ একটি ছোট্ট অ্যাডেনিয়াম গাছকে দেখালাম।
আর এই গাছটা হচ্ছে কামিনী ফুলের গাছ। এই গাছটিতে প্রচুর পরিমাণে ফুলের কুঁড়ি ভরে রয়েছে, তারই আপডেট আমি আপনাদেরকে দেখাচ্ছি। কতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। যখন ফুল ফুটবে তার আপডেটও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এবার আপনারা দেখছেন এটা রঙ্গন ফুল গাছ। আর এদিকে দেখতে পাচ্ছেন আপনারা আমার দেশি নয়নতারা গাছগুলো কত সুন্দর ফুল ফুটেছে, তারই আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। বন্ধুরা, ছাদ বাগানের জবা ফুল গাছগুলোকে ভালোভাবে আমি আপনাদের দেখাবো, কিন্তু তার ফুলগুলোকে ভালোভাবে আমি দেখাতে পারবো না। তার একটাই কারণ, আমি ছাদ বাগানে খুব ভোরবেলায় উঠেই এই ভিডিওটা করছি। আপনারা দূরের আকাশটা দেখলেই বুঝতে পারবেন এখনও পর্যন্ত সূর্যের আলো সেইভাবে প্রকাশ পায়নি। আমি সকাল 6টা 10-15 নাগাদ ছাদ বাগানে উঠে ভিডিও করা শুরু করেছিলাম। চলুন এবার আমি আপনাদেরকে দেখাই আমার ছাদ বাগানের বেলি ফুলের গাছগুলো। বেলি ফুলের গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে পূর্বে ফুল দিয়েছে, তার আপডেট আমি শেয়ার করেছি। এখনও ফুল দিচ্ছে, আবার খাবার দিলে ফুল দেবে। এবার আমি আপনাদেরকে দেখাবো আমার ছাদ বাগানের সবজি গাছগুলোর আপডেট। সবজি গাছগুলো কেমন আছে সেগুলোও একবার আপনারা দেখে নিন। ছাদ বাগানে কয়েকদিন পূর্বেই আমি কিন্তু প্রথম গরমের সবজি হারভেস্টিং করেছি, তার আপডেট শেয়ার করেছিলাম। সবার প্রথমে দেখুন আমার ছাদ বাগানের কলমি শাকগুলো, এখনও পর্যন্ত এইগুলো তুলে খাইনি। এবার যেদিনকে খাবো তার আপডেট আমি আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। দেখুন প্রত্যেকটা গাছ কত সুন্দর হয়েছে, কত ফ্রেশ রয়েছে। ছাদ বাগানে কলমি শাক চাষ করা কোনো ব্যাপার নয়, শুধুমাত্র বীজ প্রতিস্থাপন করলেও আপনাদের ছাদ বাগানে এইরকমই ফসল ফলবে, এইরকমই শাক পাবেন। যারা ছাদ বাগানে কলমি শাক চাষ করেননি অবশ্যই চাষ করবেন। মাত্র 10 থেকে 15 টাকার বীজ আনলেই এত শাক আপনারা পেয়ে যাবেন খুব সামান্য যত্ন পরিচর্যায়। কলমি শাকের ডিটেলসে ভিডিও আছে, দেখে নেবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের ভেন্ডি বা ঢ্যাঁড়স গাছগুলিকে। পূর্বে যখন হারভেস্টিং করেছিলাম তার আপডেট আমি শেয়ার করেছিলাম কিছুদিন পূর্বেই। দেখুন প্রত্যেকটা গাছে আবারও ফসল ফলে রয়েছে, ফল ধরে রয়েছে। যখন হারভেস্টিং করব তার আপডেট আমি শেয়ার করব। যে সকল বন্ধু ভেন্ডি গাছের বীজ থেকে কিভাবে চারা তৈরি করবেন, কি পরিচর্যা করলে জৈব এই রকম ফসল ফলবে দেখেননি, তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। হারভেস্টিংয়ের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। এতক্ষণ যে সকল বন্ধু ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাছ বসাবেন, ভালো থাকবেন। আর নতুন ছাদ বাগানি বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এতে আপনারা গাছের পরিচর্যা সংক্রান্ত সম্পূর্ণ জৈব অল্প সামান্য পরিচর্যায় যে ছাদ বাগান, ব্যালকনি বাগান করা যায় তার আপডেট আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ।